রাতে একটা ভিডিও করেছি। গতকাল রাতে, গতকাল টিনার একটা শর্ট ভিডিও দেখেছি, সেই ভিডিও দেখে আমি একটা ভিডিও করেছি গতকালই। তবে ভিডিওটা আমার এত দেরি করে আপলোড হয়েছে, এত দেরি করে আপলোড হয়েছে, রাত্রি প্রায় 10:45 নাগাদ আপলোড হয়েছে। এমনিতেই আমি জানি যে আমার তো সেরকম ভিউ, মানে আমার দর্শক নেই, তা ভেবেছি রাত্রে 10:45টার সময় ভিডিও দিয়ে লাভ নেই, সেটা আমার কাছে রাখা রয়েছে। আজকে হয়তো 1টা 1:30 নাগাদ ওটা ছাড়বো। এখন একটা ভিডিও ছাড়ছি, সেটা হচ্ছে গতকাল একটা ভিডিও দেখেছি, সেটা নিয়ে। কার ভিডিও দেখেছি? অবশ্যই সুতপার ভিডিও দেখেছি এবং সেটা নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। অবশ্যই আমি আলপনাদিকে বলতে চাই, আলপনাদি আমাকে আগে ভালো কমেন্ট করতো, তার কারণ আলপনাদি তখন মনে হতো যে আমি সত্যি কথা বলছি। কখন সত্যি কথা বলছি? যখন আমি সুতপার হয়ে ভিডিও করতাম তখন আলপনাদির মনে হতো যে আমি সত্যি কথা বলছি। এখন যেহেতু ভুল দেখলে ভুল বলছি, ঠিক দেখলে ঠিক বলছি, তখন আলপনাদির মনে হচ্ছে যে আমি বাজে কথা বলছি। তাহলে আমি ঠিক কী বলবো? তাহলে আমি আলপনাদির মতন কিছু দর্শকদের আমি কি বলবো? আমার থেকে যথেষ্ট বড় এবং আমি তাকে কোনো অসম্মান করে কোনো কথা বলতে চাই না। তার নিচে আমাদের সোনালিদি কমেন্ট করে গেছে, সোনালিতেও কি বলবো, সোনালিদি কমেন্ট করে গেছে, কিন্তু আলপনাদি তোমাকে আমি বলতে চাই যে যখন আমি সুকে নিয়ে ভিডিও করতাম এবং পজিটিভ ওয়েতে ভিডিও করতাম, কোনো নেগেটিভ কথা বলতাম না, তখন তোমার খুব ভালো লাগতো। তার মানে কি ধরে নিতে পারি তোমরা এক চোখে বিচার করো? এক চোখে বিচার মিন্স তোমরা সঠিক বিচারটা করতে পারো না। একটা মানুষ কোনো মতেই 100% পিওর হতে পারে না বা সত্যি কথা বলতে পারে না বা বলতে পারি কোনো ভুল করতে পারে না, এটা হতেই পারে না। মানুষ মাত্রই ভুল হবে এবং মানুষ মাত্রই ভুল কথা বলবে। আমি এমন কোনো কথা বলছি না যেখানে বাত কি ছাল নিকালনে ওয়ালা বাত, এরকম কোনো কথা বলছি না। আমি কি বলছি? আমি বলছি যেই কথাটা ও বলেছে তার যুক্তিযুক্ত উত্তর দিয়েছে, যুক্তিযুক্ত। আমি এখানে বেকার ভাট বকতে বসি না তো। আমার ভিডিও লেন্থ হার্ডলি 15 মিনিট হয়, হার্ডলি 15 মিনিট হয়, কারণ আমি না ভাট বকি, না আমি আমতা আমতা করি, না বাইরের কিছু পাঁচটা খবর নিয়ে এসে বলি তারপরে আমি পয়েন্ট টু পয়েন্টে যাই, তা না। আমি টু the point কথা বলি, ভিডিও শুরু করি, পয়েন্ট নিয়ে আলোচনা করি, 10 মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট করি এবং তোমাদের সামনে দিয়ে চলে যাই। আমার বক্তব্য হলো যে আমি আগে যখন বলতাম তখন তোমার ভালো মনে হতো, তখন আমি বেশ ভালো ক্রিয়েটার ছিলাম, তুমি আমাকে এসে সাব্বাসি দিতে, তাই তো? আজকে তোমার মনে হচ্ছে যে না, এ ভালো ক্রিয়েটার নয়, এ বাজে, না তুমি বাজে কথা বলে ভিউজ ইনকাম করো। প্রথমত কথা, এখানে সবাই ভিউজ ইনকাম করতে বসেছে, আর আমার তো নেই বললেই চলে, তাই তো? আমার নেই বললেই চলে, কারণ কোনো জিনিস যখন শুরু থেকে শুরু করবে না তখন এরকম স্ট্রাগল করতে হবে। আমার স্ট্রাগল পিরিয়ড চলেছে, আমার এটাতে আমার কোনো কষ্ট নেই, কোনো কিছু নেই যে আমি স্ট্রাগল করছি। আমি আরও বছর কয়েক বছর স্ট্রাগল করবো, তবে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে প্রতিষ্ঠাপিত হব। আমি এখানে কোনো বায়াসনেস দেখাবো না। আজকে সুতপাকে নিয়ে আমি যে ভিডিওটা করছি, অবশ্যই ও যে ভিডিওগুলো করেছে তার ওর যে দৃষ্টিভঙ্গি এবং আমার দৃষ্টিভঙ্গি আলাদা, এবং ও যে কালিকার্তুতগুলো করেছে, মানে যেগুলোকে বললে কালিকার্তুত মানে ভেবো না আমি ওকে গালিগালাজ করছি না, ও যে কথাগুলো বলেছে এক একজনের ক্ষেত্রে এক এক রকমভাবে প্রযোজ্য, ও নিজের ক্ষেত্রে আলাদা প্রযোজ্য, অন্য কারোর ক্ষেত্রে আলাদা প্রযোজ্য। সেরকম করে যখন ভিডিও করে তখনই সেই পয়েন্টগুলোকে তুলে ধরে আমি ভিডিও করি, বুঝতে পেরেছো? আচ্ছা যাই হোক, তোমাকে এই কথাটা বললাম এই কারণে, কারণ তোমার মনে হচ্ছে আজকে আমি বাজে কথা বলছি, তার মানে আমি ধরে নিতে পারি যে তোমরা কিছু মানুষ রয়েছে যাকে ওকে বেষ্টিত করে রেখেছো, বেষ্টন করে রেখেছো, তারা প্রত্যেকেই, যাই হোক, বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম না, চলো তোমাকে তো একদিন না একদিন হলেও আমি এখনও একদিন একদিন বলে হবে না, আমি এখনও তোমাদের সবাইকে রেসপেক্টই করি। আমার কারোর প্রতি কোনো ইয়ে নেই, কোনো দুঃখ কষ্ট, রাগ অভিমান কারোর প্রতি কোনো কিছু নেই। যাই হোক, আমি এখানে কাজ করতে বসেছি, একদিন না একদিন তুমি যখন বুঝতে পারবে তখন তোমরা ঠিকই বুঝবে, আর যদি না বুঝতে পারো কিছু করার নেই। যাই হোক, কিছু বলার নেই। এই মুহূর্তে কাকে নিয়ে ভিডিও করতে বসেছি? অবশ্যই সুতপাকে নিয়ে ভিডিও করতে বসেছি এবং সেই সুয়ের ভিডিওতে সু গতকাল কতগুলো কথা বলেছে। দেখো, আমি আগে করেই বলে এসেছি যে সু যে ভিডিওটা করছে, মারিয়ার বিরুদ্ধে যে ভিডিওগুলো করছে, দেখো মারিয়া যে খুব নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছে তা তো নয়, তা তো নয়। মারিয়াও যে কোনো নোংরামি করছে না, মারিয়াও যে মিথ্যে কথা বলছে না তা তো নয়। আমি বলেছি, আমি যখন বলবো সব ক্ষেত্রে বলবো। আমার তো সু আমার শত্রু নয় যে আমি শুধুমাত্র তার দোষটা খুঁজে বের করবো। আমি যদি দোষ দেখতে পাই তাহলে আমি সবার দেখবো, এবং আমি যদি গুণ দেখতে পাই আমি সবার দেখবো, তাই তো? তো মারিয়ার ক্ষেত্রে যখন আমি বলতে বসবো তাহলে মারিয়ার কিছু ভুল ত্রুটিও রয়েছে, সেটা তুমি নিয়ে বলতেই পারো, কিন্তু যেখানে ভুল ত্রুটি নেই সেটা নিয়ে তুমি যখন বলবে তখন তো আমি তোমাকে নিয়ে তোমার এই কথা নিয়ে প্রশ্ন তুলবই, তাই না? সু সেরকমই প্রতিটা মুহূর্তে মারিয়াকে ডিফেম করার চেষ্টা করছে, কোথাও না কোথাও মারিয়ার উপর একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করেছে, সেটা কিন্তু আমরা ভালো মতনই বুঝতে পেরেছি এবং সেটা সুও ভালো মতন বুঝতে পেরেছে। কেন? গতকাল ও বলল যে মারিয়া এই যে অতিরিক্ত নজর নজর বলছে না, এটা একমাত্র আমাদেরকে তো বলতেও সাহস পেলো না। ও বললো ওকে নিয়ে যারা নেগেটিভ কন্টেন্ট করে তাদের উপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করেছে। তার মানে বুঝতে পারছো যে মারিয়া খুব সূক্ষ্ম খিলাড়ি, মারিয়ার মাথায় যে প্রচুর বুদ্ধি ধরে সেটা আমরা সবাই জানি, এবং সু এটা জানে যে সুকে মারিয়া পছন্দ করে না। মারিয়া মুখের ওপরে সুয়ের সম্বন্ধে কোনো কিছু না বললেও দর্শকরা বলেছে, কমেন্ট পড়েছি, কমেন্টের উত্তর দিচ্ছি, এরকম বলে সুকেই যে ঝাঁটা দিয়ে এবং জুতো দিয়ে জোটায়, আমরা কিন্তু বুঝতে পেরেছি। আমরা বুঝতে পেরেছি যারা বোঝার ক্ষমতা রাখি যে মারিয়া প্রতিনিয়ত বলে, রাগ দেখায়, অভিমান দেখায়, দিনের পর দিন বলে যায়, আবার শুরু করেছে বলে যায়, এই যে কথাগুলো বলে দুজন মানুষকে নিয়ে বলে, একটা হচ্ছে সু, একটা হচ্ছে দেবশ্রীদি। দেবশ্রীদিকে নিয়ে তো বলেই বলে, সাথে সুকে নিয়েও বলে, কারণ এরা দুজনে নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার এবং আমরা যেটাকে পজিটিভ দেখি সেটা পজিটিভ বলি, যেটা নেগেটিভ দেখি সেটা নেগেটিভ বলি। এবং দেবশ্রী দিয়েও পজিটিভই বলে, কিন্তু সু ইদানিং প্রচণ্ড পরিমাণে নেগেটিভ ভিডিও করছে এবং কারোর প্ররোচনায় করছে এবং এটা একটা যৌথ পরিকল্পনায় করছে, সেটা তো আমি তোমাদের আগেই বলে দিয়েছিলাম, তাই তো? সুও জানে যে মারিয়া সুকে পছন্দ করে না, এই কারণে সু নিজের মুখ থেকে বললো, এই যে বলছে না, এই যে নজর লেগেছে নজর লেগেছে, এগুলো হচ্ছে যারা নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার তাদের উপরে প্রেশার ক্রিয়েট করার জন্য, যারা দর্শকরা এসে এদের উপরে চড়াও হয় এবং দর্শকরা এসে সুয়ের উপরে চড়াও হয়েছে, সুকে কমেন্ট করেছে এবং যথেষ্ট ভদ্র ভাষায় কমেন্ট করেছে। দ্বিতীয় নম্বর, কিছু মানুষ মারিয়ার কমেন্ট বক্সেই করে গেছে, ওই যে সু পেতনি ওর নজর লেগেছে বলে গেছে। মানে কোনো না কোনো দিক থেকে ম্যান্ডি যেরকম মুখের মধ্যে কিছু না বলে, নিজের মুখ থেকে কিছু না বলে দর্শককে দিয়ে সুকে জুতাচ্ছে, সেরকম মারিয়াও মুখের মাধ্যমে কিছু না বলে দর্শককে দিয়ে সুকে জুতাচ্ছে। মানে সু হচ্ছে না ঘরকা না ঘাটকা, এটাই বলতে খারাপ লাগছে যে একটা ভালোবাসার মানুষ, কোনো না কোনো দিন তো ভালোবেসেছিলাম, ভালোবাসার মানুষকে এরকম করে বলতে খারাপ লাগে, কিন্তু তার কর্ম তাকে, আমার মানে তার কর্ম আমার মুখ থেকে কথাগুলো বের করছে আর কি। তো যাই হোক, তো শুয়ের সম্বন্ধে এটাই বললাম যে মারিয়া ওকে পছন্দ করে না। দ্বিতীয় নম্বর কথা যে ওরা যৌথ পরিকল্পনা, কেন বারবার করে বলছি, সু দুদিন আগে একটা ভিডিও করেছে, সেখানে বলছে খালি পেটে ফল কে খায়, খালি পেটে ফল কে খায়, খালি পেটে ফল খাওয়া উচিত নয়। আমরা সেদিনকার বলেছিলাম ডাক্তার এখন খালি পেটেই ফল খেতে বলে, খালি পেটেই স্যালাড খেতে বলে, প্রচুর পেট ভরে খালি পেটে স্যালাড খেতে বলে, তারপরেই কিন্তু ভাত টাত যা খাও, কার্বোহাইড্রেট যত কম নেওয়া যায় তত ভালো। কিন্তু আমরা মানি কোথায় বলো, আমরা তো মানি না। তবু দেখো আমি কিন্তু ওয়েট একটু কমিয়েছি, যাই হোক অনেকটা ওয়েট কমিয়েছি, এই গুলুমুলু ছিলাম, যাই হোক বাদ দিলাম সেটা। তো মারিয়ার ক্ষেত্রে সেটা যখন বলেছে তখন সেদিনকার কিন্তু চড়াও হয়েছে যে খালি পেটে কে ফল খায়, চা খাওয়ার পরে খালি পেটে কে ফল খায়, এই সেই বলে চড়াও হয়ে একটা ভিডিও নামিয়ে দিয়েছে। কিন্তু পরবর্তীকালে এটা ওদের মধ্যে আলোচনা হয়েছে যে খালি পেটে ফল খায়, খালি পেটে ফল খায়। তারপরে গতকালকে ভিডিওটার মধ্যে এসে বললো না আগে তো খালি পেটেও ফল খাওয়া যেত না, কিন্তু এখন খালি পেটে ফল খেতে বলে, যেমন সোমনাথ খালি পেটে ফল খায়, সোমনাথও খালি পেটে ফল খায়। তার মানে এটাই ধরে নিতে পারি আমরা যে এই কথাটা বলার পরেও কিন্তু ম্যান্ডির সাথে ওর একটা আলোচনা হয়েছে, প্রতিদিনই আলোচনা হয়, এবং এটা নিয়ে আলোচনা হয়েছে, মারিয়াকে নিয়ে আলোচনা হয়েছে যে না সোমনাথ ফল খায়, তা ফল খেলে তো কোনো ক্ষতি নেই, তুই এটা বলেছিস, এরকম ব্যাপারটা হয়েছে। তারপরেই কিন্তু ও এসে বললো না খালি পেটে ফল খাওয়া যায়, কিন্তু অনেকে সহ্য করতে পারে, অনেকে সহ্য করতে পারে না, এটা ব্যাপার। সহ্য ক্ষমতা সেটা আলাদা আলাদা ব্যাপার, খালি সহ্য করতে পারবে কিনা সেটা সম্পূর্ণ আলাদা ইস্যু। আমি খালি পেটে খাবো কেন, তুই খাচ্ছিস কেন, খাওয়া যায় না, এটা একটা আলাদা কথা। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আমার না লাইটটা কম কম লাগছে, হাতেও যাবে না, তো যাই হোক, তো এটা বললাম। যাই হোক, এবার আসি নজর দোষ। ও বলছে কি হাতে তাবিজ কবজগুলো খুলে ফেলে দে, খুলে ফেলে দে, ওগুলো কিসের জন্য রেখেছিস, ওগুলোকে নজর কাটছে না, ওগুলো পাওয়ার বাড়া, চার্জ দে, চার্জ কর, ওগুলো সব পাওয়ার চলে গেছে। প্রথমত কথা, ওর যে ওটা নজর লাগার জন্যই ও পড়েছে, এটা তোমাকে কে বললো? হাতে যে তাবিজটা পড়েছে সেটা যে শুধু ওর নজর কাটানোর জন্যই পড়েছে, এটা তো তোমাকে কে বলেছে, এটা তোমাকে কে বললো, এটাই আমার জানার ইচ্ছা, ঠিক আছে। দ্বিতীয় নম্বর কথা, তুমি নজর বিশ্বাস করছো না, তুমি টুকটাক বিশ্বাস করছো। ভুলে যাও তুমি কি কর্মটা করে এসেছো, ভুলে যাও তুমি কি কর্ম করে সোশ্যাল মিডিয়াতে তোমার হাজবেন্ডকে, তোমার পরিবারের লোককে অপদস্থ করেছো, ভুলে যাও দর্শকদের কীভাবে হ্যারাস করেছো, ভুলে গেছো সেসবগুলো। তোমার বাড়িতে নাকি কোনো ফল ফলাদি হয় না, তার কারণ তোমাদের বাড়িতে নাকি মানুষের টুকটাক করে রেখেছে, এই জন্য নাকি তোমার গর্ভ তুমি যাই হোক ওটা হচ্ছে না, তো সেই কারণে নাকি হচ্ছে না, তার জন্য তুমি কি করলে টুকটাক, এটাও কিন্তু অন্ধবিশ্বাস, নজর এটাও অন্ধবিশ্বাস। টুকটাক করেছে বলে তুমি কি করলে, বাড়ির বাইরে গিয়ে একটা আলাদা একটা জায়গায় গিয়ে, ওদিককার নামগুলো ঠিক আমার মনে থাকে না আর কি, কোন জায়গাটা জানি তুমি গিয়েছিলে, যাই হোক, ওখানে একটা ফ্ল্যাট নিয়ে সেখানে 2.5 মাস থেকে আসলে এবং সোশ্যাল মিডিয়াতে সেই টুকটাক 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 করে করে কত কিছুই না বললে, তাই তো? তো টুকটাককে তুমি বিশ্বাস করতে পারছো তখনই যখন টুকটাকটা তোমার কাজে লাগবে, যখন টুকটাককে কাজে লাগিয়ে তুমি কোনো কন্টেন্ট তৈরি করতে পারবে, তখনই টুকটাকটা ঠিক আছে। কিন্তু যখনই অন্য কেউ নজর লাগাকে লাগিয়ে কাজে লাগিয়ে যদি কন্টেন্ট করে, তখন নজর লাগাটা ঠিক নয়। এটা দুই চোখামি হয়ে গেল না? এটা দুই চোখামি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো এটা মানায় না। যেটা বলবো সেটা তো আমাদের স্ট্যাম্প দেবো যেটা, আমি সেটা সর্বক্ষেত্রে স্ট্যাম্প দেবো। আমি সর্বক্ষেত্রে, আমি টুকটাক বিশ্বাস করি না, আমি নজরও বিশ্বাস করি না। তাহলে টুকটাকের জন্য আমি বাড়ি ছাড়বো না? যদি আমি টুকটাক বিশ্বাস করে থাকি তাহলে আমি নজরও বিশ্বাস করে থাকি। তাহলে নজর যদি বিশ্বাস করে থাকি তাহলে মারু যেটা করছে সেটাও, মারু যেটা বলেছে সেটাও নজরের জন্য হয়েছে, সেটাও কিন্তু ক্ষতি নয় না। মারু কিসের জন্য হয়েছে সেটা আমি পরে আসছি, সেটা নিয়ে আমি ভিডিও একটা অলরেডি করে ফেলেছি, মারু কিসের জন্য কি হয়েছে। যাই হোক, তো এই যে নজর বিশ্বাস করি না এবং টুকটাক বিশ্বাস করি, এটা নিয়ে বলছো যে এটাতে ভীষণ হাস্যকর লাগছে। এবং যারা ভুলে যায়, যাদের মস্তিষ্কের মধ্যে এটা নেই যে মানে পেছনে তুমি কি কাজগুলো করেছো, মানে পেছনে যে কাজগুলো তুমি ভুলে যাবে, মানে আজকে যে ভিডিওটা করেছো তুমি কালকে যদি আরেকটা ভিডিও করো, পেছনে যে তুমি কি বলেছিলে আজকের ভিডিওটা, তোমার গতকালকে ভিডিওটা কিন্তু ভুলে যাবে, আজকের ভিডিও তুমি বাহবা করতে শুরু করে দেবে। বুঝতে পেরেছো? তোমার দর্শকরা তো তাই, অবশ্য কিছু সংখ্যক দর্শক, সব দর্শক নয়, সব দর্শক তোমাকে পছন্দও করে না। যাই হোক, ভালো কথা। তো টুকটাককে বিশ্বাস করতে হলে নজর দোষকে বিশ্বাস করবে। এবং থাকলো তাবিজ, তাবিজটা যে ও নজর কাটানোর জন্য পড়েছে আমার তো মনে হয় না, কারণ এই সময় অনেক ব্যাপার থাকে যার জন্য ওই তাবিজ কবজগুলো পড়ে থাকে। যার যেরকম মানসিকতা বাবা, যার যেরকম দৃষ্টিভঙ্গি, যার যেরকম মানসিকতা, তো সে সেরকমভাবেই চলবে, তাই না? ও প্রেগনেন্সি, দেখো প্রেগনেন্সির অবস্থা, এবার প্রেগনেন্সি আমরা বলছি, কিন্তু মারু কিন্তু ডিক্লেয়ার করেনি প্রেগনেন্ট কিনা। কিন্তু পমপমের কথা শুনেছি তোমার ওই যে ওই পারে যাওয়া যাবে না, ওই যে পাথর দিয়ে যাওয়া যাবে না, ওই পাশে পাথর আছে, উঁচু নিচু আছে, মারু ওদিক দিয়ে হাঁটতে পারবে না, সন্ধেবেলা বেরোনো যাবে না, এই অমুক দিনে ওই খাওয়াটা খাওয়া যাবে না, ও এমন সময় না এটা করতে নেই, এমন সময় না ওটা করতে নেই। এবং এইগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারছি যে মারিয়া হয়তো প্রেগনেন্ট, হয়তো প্রেগনেন্ট। যদি প্রেগনেন্সি এসে থাকে, যদি প্রেগনেন্ট হয়ে থাকে মারিয়া, তাহলে কি হবে? তাহলে ওর শ্বশুরবাড়ি থেকে নিশ্চয়ই অনেক কিছু, কোনো না কোনো বাধা নিষেধ রয়েছে যার জন্য ওটা দিয়েছে, কিছু না কিছু তো রয়েছে, যেটা নজর দোষের জন্যই তো হতে পারে এমন, এবং নজর দোষের জন্য না সেটাও আমি 100% বলতে পারছি না, তাই না? তুমি 100% কীভাবে বলতে পারলো যে তো খুলে ফেলে দাও, খুলে ফেলে দে? কেন ও খুলে ফেলে দেবে? এবং তোমার কথা শুনে কেনই বা খুলে ফেলে দেবে? তোমার এই বলার অধিকারটা কীভাবে থাকে যে খুলে ফেলে দে? এই বলার অধিকারটা তোমাকে কে দিয়েছে? তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার যতটুকু কন্টেন্ট করা তুমি কন্টেন্ট করতেই পারো, কিন্তু তুমি অধিকার জমাতে পারো না যেখানে ওখান থেকে অপর পক্ষ থেকে ঝাঁটার বাড়ি জুতোর বাড়ি আসছে দর্শকের থ্রুতে, নিজের মুখে না বলে দর্শকের থ্রুতে করছে। দেখো তোমরা সবাই হচ্ছে এক জায়গায়, রসুনের সব এক জায়গায়, তোমরা সবাই হচ্ছে এক জায়গায়। তার কারণ কি বলতো?
ম্যান্ডির সাথে তোমার দহরম মহরম, মানে মার মার কাট কাট সম্পর্ক, ওর পরিবারকে একদম তুমি নগ্ন করে দিলে। ওয়াইটিতে নগ্ন বিক্রি হচ্ছে, আমরা শুধু শাড়ি পরা থাকলে পরেই, জামা কাপড় পরা থাকলে পরে নগ্ন না, তো চরিত্রটাকে নগ্ন বিক্রি করে দিয়েছো, আমরা দেখতে পেয়েছি। সেরকম মারিয়াকেও তোমরা নগ্ন বিক্রি করছো, আমরা দেখতে পাচ্ছি। কোনোদিন কি বলবো, নিজের সাথে, জনস্বার্থে না, নিজের স্বার্থে, নিজের চ্যানেলের সাথে তোমরা তিনজন একসাথে হয়ে যেতে পারো, সেটা নিয়েও কোনো আমাদের অবাক হওয়ার কিছু নেই। কিন্তু যেই পরিমাণে তুমি ওকে নগ্ন করছো, যেই পরিমাণে ওকে তুমি বলছো এবং ম্যান্ডিকে যেই পরিমাণে বলছো এবং দুজনে মিলে যেই পরিমাণে তোমাকে অ্যাটাক করছে, ওই যে বললাম ঘরকানা ঘাটকা। যাই হোক, আর একটা কি একটা কথা বলতে গেছিলাম, কথা বলতে বলতে আমি ডিস্ট্র্যাক্ট হয়ে গেলাম, তার কারণ আছে একটা কারণ, তো যাই হোক বাদ দিলাম সেটা। তো এটা হচ্ছে নজর দোষের কথা বললাম আর তাবিজের কথা বললাম। এবার আসি মারিয়ার খাওয়ন পাওনের কথা। সেটা হচ্ছে মারিয়ার, ও তুমি বাসি ভাতের কথা বলেছো যে বাসি ভাত কে খায় না, বাসি ভাত খেলে পরে যে ক্ষতি হয় তা নয়, পান্তা শরীরের জন্য ক্ষতি করে না যদি সেটা 2-3 দিন পুরনো না হয়। মনে করো তুমি আগের দিন রাতে কোনো ভাত করে রাখলে, পরের দিন সকালবেলা উঠে তুমি ওটা পেঁয়াজ লঙ্কা দিয়ে খেলে এটা শরীরের পক্ষে ভালো। লঙ্কার পরিমাণটা কম নিতে হবে, তেলের পরিমাণটা কম নিতে হবে, মানে রিচ করা যাবে না, এবং সেখানে পেঁয়াজ না দিলেই চলে। যদি এরকম করে তুমি পান্তা খেতে পারো তাহলে শরীরের পক্ষে প্রচুর উপকার। এখন ডাক্তার পান্তা খেতেও বলে, হ্যাঁ। এবং আমি তোমাদেরকে যখন আমার প্রেগনেন্সি জার্নি শেয়ার করেছিলাম তখন বলেছিলাম আমার মেয়ে, আমার প্রথম মেয়ে, মানে আমার প্রথম সন্তান তো আমার মেয়ে, মেয়ে হওয়াকালীন প্রায় আমি মানে সারা ওই পিরিয়ডটাই হয়তো, গোটা পিরিয়ডটাই হয়তো পান্তা খেয়ে কাটিয়েছি, অন্য কিছু খেতে পারিনি, খেতেই পারিনি, কিছু খেতেই পারতাম না, যে সহ্য করতে পারবো না। রাত্রেবেলা ভাত করে রাখতাম, পরের দিন ঘুমের থেকে উঠতাম পান্তা খেতাম। কই আমার মেয়ে সুস্থ সবল হয়নি, হয়েছে তো। তো এটা ভুল ধারণা। কিন্তু তরকারি ব্যাপারটা আলাদা, ভাতের ব্যাপারটা আলাদা, শাকের ব্যাপারটা আলাদা। শাক তো বিলকুলই চলবে না, শাক ভালো মানুষের সাজো শাক, মানে যেটা করবো সাথে সাথে রান্না করা গরম শাকই সহ্য করতে পারে না, তাই না? বাসি খাওয়া তো প্রশ্নই ওঠে না। তারপরে মশলা, বিরিয়ানি, মালপোয়া, এই যে মারুর খাওয়ার মধ্যে অনেক 19-20 রয়েছে। মারু খাওয়া দাওয়া ঠিকঠাক করে করছে না, মারুর খাওয়ার জন্যই মারুর নজর লেগেছে। মারুর নজরটা বলছে না নজর লেগেছে, নজর লেগেছে না, মারু খাওয়ার জন্য ওর গ্যাস হয়েছে। এবং দুজনে যদি নজর লাগতো মারুর একার লাগতো, দুজনের লাগতো না, দুজনের একসাথে লেগেছে। মারু যেটা হয়েছে সেটা হচ্ছে খাওয়ন পাওনের জন্য, ওর খাওয়ানোর কোনো ডিসিপ্লিন নেই, কোনো ডিসিপ্লিন নেই, বুঝতে পেরেছো? এবং মারিয়া যে ডাক্তার দেখিয়ে ওষুধ খাচ্ছে সেটা তোমাদের জানার কথা, কেন ও তো আবার ভিডিও দেখে না, আবার কেউ লিঙ্ক পাঠায় সেই জন্য ভিডিও দেখে, লিঙ্ক দেখে দেখে ভিডিও করে, মানে ওই ক্রপ করে পাঠায় না, ওটা দেখে দেখে ও ভিডিও করে। ও পড়ে না, পুরো বইটাও পড়বে না। ও কি করবে তো নোট পড়বে, নোট পড়ে ও একটা বড় রচনা লিখে দেবে, পরে নোট যখন কাটা যাবে তখন বুঝবে। যাই হোক, তো ওই হচ্ছে ও টুকলিবাজি করার স্বভাব আর কি। তো ও হচ্ছে সেটা করেছে, ও দেখেইনি যে ডাক্তারের কাছে যখন ও গিয়েছিল, মাঝে মাঝেই ডাক্তারের কাছে যাচ্ছে এবং ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে এসেছে, এবং তাই সেই ওষুধগুলোর মধ্যে একটা ওষুধ পাওয়া যাচ্ছিল না, সেই ওষুধটাই মারিয়ার হাজবেন্ড মারিয়াকে এনে দিয়েছে। সেটাও ও দেখেনি, সেটাও বোঝেনি, ও ভেবেছে পেট খারাপ হয়েছে সেই জন্য ওষুধ এনে খাইয়েছে। ওরা মানে এখন অজ্ঞ মানুষরাও জানে যে প্রেগনেন্সি অবস্থায় যে কোনো ওষুধ খাওয়া যায় না, যে কোনো ডাক্তারের ওষুধ খাওয়াও যায় না, ডাক্তারের ওষুধ খাওয়া যায়। এবং ও ভালো একটা ডাক্তার দেখাচ্ছে এবং সেই ডাক্তারের নাম বলেছে, নামটা আমার মনে নেই, ভালো ডাক্তার এবং ডাক্তার দেখিয়ে সেই ওষুধই খাচ্ছে। যাই হোক, অনেক বড় ভিডিওটা হয়ে গেল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতটুকুই বললাম যে ফালতু বকলে তো লাভ নেই, বকার পিছনে বকতে গেলে পরে কিছু যদি আমি বলি, কিছু যদি স্টেটমেন্ট দিই, তার পিছনে যুক্তি থাকতে হবে, তাই তো? ঠিক আছে, চলো, টাটা।